আমরা যারা সবাই মিল্লা একজনকে আমরা স্বতন্ত্র হিসাবে সমর্থন করছি। এই যে আমাদের শান্তিগঞ্জের আনোয়ার সাহেব, তান্ডে আমরা জগন্নাথপুর শান্তিগঞ্জ সব ক্ষেত্রে নেতাকর্মী সবাই মিল্লা তান্ডে আমরা সাপোর্ট করেছি। তান্ডে সাপোর্ট করার কারণ হইল গিয়া আমাদের একটি কথা, আমরা বৃহত্তর শান্তিগঞ্জ জগন্নাথপুর।
আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Protidiner Jagannathpur. বিস্তারিত দেখুন মোহাম্মদ সুজন মিয়ার ভিডিও চিত্রে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে প্রতিদিনের জগন্নাথপুর ফুলবাড়ি এফটিভি প্রতিনিধি হিসেবে আপনাদের আপনারা যে আজকে আমার বিষয়টি ইন্টারভিউ কথাবার্তা নেরা, আপনারা ধন্যবাদ জানাই। এই যে পাঁচ অগাস্টর বাদে এই জগন্নাথপুর দক্ষিণ সুনামগঞ্জ আমিও প্রধান ক্যান্ডিডেট আসলাম নির্বাচন করার। আপনারা সবাই জানেন যে বৃহত্তর জগন্নাথপুর শান্তিগঞ্জ লাগাইয়া আমরা যে ক্যান্ডিডেট আসলাম, আমরা প্রায় সাত আট জন ক্যান্ডিডেট আসলাম। আমাদের কথা ছিল আমরা সবাই যে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মহাসচিব এবং আগামী দিনের সম্ভাব্য রাষ্ট্রনায়ক যে তারেক সাহেব, তাদের সাথে আমাদের কথা ছিল শান্তিগঞ্জ দক্ষিণ সুনামগঞ্জে আমাদের ভালো নেতা ভালো কর্মী আপনারা যারই নমিনেশন দিবেন আমাদের মাঝে আমরা মান্না নিব, তার মাধ্যমে আমরা বিজয়ী হিসাবে সংসদে আমরা একজনকে প্রার্থী পাঠিয়ে দিই। এই দৃষ্টিতে ওরা যে নমিনেশন জাকিয়ে দিচ্ছেন আমাদের মন মতো না হওয়াতে আমরা যারা সবাই মিল্লা একজনকে আমরা স্বতন্ত্র হিসাবে সমর্থন করছি, আমরা সবাই মিল্লা দিচ্ছি। এই দৃষ্টিতে এই যে আমাদের শান্তিগঞ্জের আনোয়ার সাহেব, তান্ডে আমরা জগন্নাথপুর শান্তিগঞ্জ সব ক্ষেত্রে নেতাকর্মী সবাই মিল্লা তান্ডে আমরা সাপোর্ট করেছি। তাদের সাপোর্ট করার কারণ হইল গিয়া আমাদের একটি কথা, আমরা বৃহত্তর শান্তিগঞ্জ জগন্নাথপুর, বিশেষ করে যেহেতু আমি জগন্নাথপুরের ছেলে, আমার চাওয়া পাওয়া এই যে জগন্নাথপুরের উন্নয়ন, বিশেষ করে জগন্নাথপুরের শান্তি শৃঙ্খলা, এইগুলো আমরা যাহাতে ভালোভাবে আমরা বজায় রাখতে পারি। আমরা শান্তিপ্রিয় মানুষ, আমাদের শিক্ষা প্রতিষ্ঠান সবগুলা রাস্তাঘাট সংস্কার করতে পারি, এই দৃষ্টিতে তান্ডে আমরা সাপোর্ট করছি। যদি তাই বিজয়ী হই আমরা বিশেষ করে জগন্নাথপুরের কিছু ভালো কাজকর্ম করতে পারবো এবং সন্ত্রাস মুক্ত রাখতে, এই দৃষ্টিতে তান্ডে আমরা সমর্থন করছি। ধন্যবাদ। এই যে এম এ কাহার প্লাজা, এখানে আপনারা জানেন জিরো পয়েন্ট পৌরসভার সামনে, এখানে আমার চারতলা ভবন আছে, যেটা এই যে শ্যামল জলক শাড়ি সেন্টার, এও বিল্ডিংও আমার। আর এখানে দশতলা বিল্ডিং করার কারণ হইল আমার তো ঢাকা সিলেট বিভিন্নখানে আমার এই যে প্রপার্টি ব্যবসা বাণিজ্য আছে। জগন্নাথপুর করার করার কারণ হইল যেহেতু জগন্নাথপুর আমার বাড়ি, জগন্নাথপুর পৌরসভা আমার চলাফেরা, এখানে করলে আমার যে গরিব দুঃখী ভাই ব্যবসায়ী যারা আছে তারা সুযোগ পায় ভালো ব্যবসা বাণিজ্য কইরা উপকৃত হওয়ার। এই দৃষ্টিতে জগন্নাথপুরে এটা ভবন করার উদ্দেশ্য হইল। আমার রাজনীতি তো আজ থেকে না, হয়তো আপনারা নবীন, আমি উনিশশো আটাত্তর সাল থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিয়াউর রহমানের উনিশ দফা কর্মসূচি নিয়ে আমি রাজনীতি। প্রথম যখন আমি জগন্নাথপুর হাই স্কুলের মেট্রিকের ছাত্র ছিলাম উনিশশো উনআশি ইংরেজি সাল, তখন কু জ্যৈষ্ঠী আষাঢ় মাস হবে, তখন আমাদের মরহুম জিয়াউর রহমান হেলিকপ্টার দিয়ে ফেরুয়া হসপিটাল আইসলা, তখন তান্ডে আমরা ছাত্র বিল্লা সবাই সমর্থন জানাই। তখন থেকেও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে জড়িত কর্মী হিসাবে কাজকর্ম কইরা গেলাম। হয়তো আগে অনেক কিছু এই যে আজকে যেখানে আমরা আইছি এই চিন্তা ভাবনা আগে আসিল না, তাই আমার এই যে মাঠে অত লড়াচড়া ছিল না। তবে এরপরে আমি আশির পর থেকে যুক্তরাজ্য চলে গেলাম। যুক্তরাজ্য যাওয়ার বাদে আপনার কিছু সময় কাজকর্ম করছি। এর বাদে যে এলাকা বৃহত্তর শান্তিগঞ্জ জগন্নাথপুরের বাকি বিভিন্ন এলাকার যারা আমার সহকর্মী ভাই হল, যারা চিনে, তারা আবার আমার এই যুক্তরাজ্য দলের কাজকর্ম জড়িত হল। এই দৃষ্টিতে তো মনে করেন এই যে ওয়ান ইলেভেনের পর থেকে যুক্তরাজ্য যখন তারেক সাহেব গেছিলা, তার আমরা প্রটেক্ট দিছি, তখন যুক্তরাজ্যের সভাপতি আসলা কমরুদ্দিন সাহেব, আর আমি আসলাম সাউথ ওয়েস্ট রিজনের সভাপতি। আমরা অনেক ধরনের কাজকর্ম করছি ম্যাডাম খালেদা নিয়া বাগে তারেক সাহেবের নিয়া, ফ্রান্স, জার্মান ইত্যাদি। তো ওই দৃষ্টিতে আমরা কাজকর্ম কইরা এই পর্যন্ত আইছি। আর রাজনীতি তো অলরেডি করলাম, নমিনেশন যেটা নমিনেশন তো এবারও চাইছিলাম নমিনেশন পাইব, পাওয়ার আশায় আগুয়াইছিলাম। তো পলিটিক্স তো শেষ নাই, আগামী তো হয়তো আগামী সময়ে কথা কইব। আর নমিনেশন পাই আর না পাই, বিশেষ করে যে শান্তিগঞ্জ জগন্নাথপুরের গরিব দুঃখী ভাই বন্ধু যারা আছেন, আমি নমিনেশন না পাইলেও তারা কাজ কইটা যাইব, পাইলেও তারা কাজকর্ম করলাম, এটা চলিত থাকবো। আমার উন্নয়নমূলক কাজ বিশেষ করে মনে করেন এই যে আমাদের শিক্ষা শিক্ষার মান বা গরিব দুঃখী কিভাবে কাজকর্ম দেওয়া, ভালো জীবন কাটাইতে পারে, এই চিন্তা ভাবনা নিয়েও আমার ক্লিন শহর এবং আমাদের স্বাস্থ্য ক্লিনিক, স্কুল, এই বিভিন্ন সামাজিক এগুলো নিয়েও আমার বিশেষ করে। আমার যে জগন্নাথপুর শান্তিগঞ্জ ভাই বোনেরা যারা আছে, তারা আমার যেভাবে সমর্থন কইরা গেছে, এখনো কররা, আগামী তো আশা করি আমার সমর্থন করা। আর এই মুহূর্তে আজকে আমি সবাইকে বললাম আপনাদের মাধ্যমে, যেহেতু তালা মার্কারে আমি সমর্থন করছি, আনোয়ার সাহেবের সমর্থন করছি, আপনারা যারা আমার ভালো পায় তারা সকলের কাছে আমি অনুরোধ করবো, আপনারা দয়া কইরা আনোয়ার সাহেবরে আপনারা ভোট দেওয়া। আর আনোয়ার সাহেব যদি বিজয় হয়, আমি কিছু না কিছু আপনাদের ভালো কাজ করতে পারবো। আপনারা সবাই সবাই কাছে আমার অনুরোধ। এম এ কাহার ফাউন্ডেশন যেটা, এটা আমার নামে, আপনারা সবাই জানেন, এটা নন পলিটিক্স একটা ফাউন্ডেশন। এই ফাউন্ডেশন হইল গিয়া মানবিক দিক দিয়া মনে করুক আমার চিন্তা ভাবনা জীবনের শেষ সময়টুকু এখন থাকি যে সময়টুকু পাই, গরিব দুঃখী এলাকা বা বিভিন্ন এলাকার সামাজিক যার যে অসুবিধা আছে আমার সাধ্য মতো ওদের কাজকর্ম কইরা যাওয়া, ওদেরকে সহযোগিতা করা, সাহায্য করা, গরিব দুঃখী যে যেখানে বিপদে আছে, এই চিন্তা নিয়েও এম এ কাহার ফাউন্ডেশন। এই ফাউন্ডেশন এটা ষোলো আনা আমার ব্যক্তিগত, এখানে কেউ জড়িত নয়। ইনশাল্লাহ আপনারা দোয়া রাখবা। আপনারা অতীতে দেখছেন এম এ কাহার ফাউন্ডেশনে বিভিন্ন কাজকর্ম করছে, আগামীতে আমরা এটা আরো করবো, চলিত থাকবো।